لا إله إلا الله محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi 9 নম্বর গ্রুপ থেকে 4846 ভাই প্রশ্ন করেছেন যে যদি কেউ ঘুমের ভিতর প্রতিনিয়ত ভুলভাল কথাবার্তা বলতে থাকে তবে এটা থেকে বেঁচে থাকার শরিয়াতি হুকুমটা যদি জানাতেন তবে উপকৃত হতাম। তো আপনি যে সমস্যার কথা বলেছেন এ ব্যাপারে কথা হলো যে এটি একটি রোগ, আসলে বাস্তবত এটা একটা রোগ। তো এই রোগের আমার যতটুকুন জানা, আমি যতটুকুন জানতে পেরেছি যে হোমিওপ্যাথিতে এটার ভালো চিকিৎসা আছে। তো ওই চিকিৎসা গ্রহণ করলে হয়তো বা ঘুমের মধ্যে যে অচেতনভাবে কথাবার্তা বলে, তো এই রোগটা হয়তো সেরে যেতে পারে। আর অ্যালোপ্যাথিতেও হয়তো এর কোনো চিকিৎসা থাকতে পারে। এটি একটি রোগ হিসাবে গণ্য, উপরি কোনো আসর বলে মনে হয় না। মানে জিন বা অন্য কোনো কিছুর প্রভাবের কারণেই যে সে এ ধরনের কথাবার্তা বলে ঘুমের মধ্যে, সেটা হয়তো নাও হতে পারে। তো এই জন্য এই রোগের চিকিৎসা আছে। তো এই হোমিও ব্যবস্থাও গ্রহণ করা যেতে পারে আর অ্যালোপ্যাথ ব্যবস্থাও গ্রহণ করা যেতে পারে। তো তাহলে হয়তোবা আল্লাহ তাআলা নিরাময় দান করবেন। আর শরিয়াতের চিকিৎসা কি হতে পারে, ব্যবস্থা কি হতে পারে আপনি জানতে চেয়েছেন। জি, প্রতিটি বিষয়ে, প্রতিটি ব্যাপারেই আমরা আল্লাহ জাল্লা জালালুহুর সাহায্য কামনা করতে পারি এবং করা উচিত হবে। তো সে হিসাবে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, যদি আপনার বা অন্য যারই এ ধরনের সমস্যা আছে, সমস্যা হয়, তো তিনি যদি পবিত্রতা সহকারে অর্থাৎ ওযু সহকারে ঘুমান তো তাহলে ভালো হবে। আর শোয়ার পূর্বে তিনি সূরাতুল বাকারার শেষ দুইটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে আলাল কওমিল কাফিরিন, এই শেষের দুই আয়াত তিনি তেলাওয়াত করবেন। এরপর তিনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন।
তারপর তিনি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার, তারপর কুল আউযু বিরাব্বিন নাস একবার আল কোরআনুল কারীম থেকে এই আয়াত এবং সূরাগুলো তিনি পড়বেন। পড়ার পর যদি তার পক্ষে সম্ভব হয় তিনি ডান কাঁধে শুয়ে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া আলজাতু যাহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজাআ ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালত ওয়া বিনাবিয়্যিকা আল্লাযী আরসালত। এই হাদিস সহিহ হাদিসে বর্ণিত দোয়াটি তিনি পড়বেন। পরে এরপর সর্বশেষ কথা, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা উত্তম, তো যদি তার মৃত্যু হয়ে যায় তো তাহলে তিনি ফিতরাতের উপর মৃত্যুবরণ করবেন, অর্থাৎ তাকে যে আল্লাহ জাল্লা জালালু যে ঈমানের উপর সৃষ্টি করেছেন, মাতৃগর্ভ থেকে দুনিয়ায় পাঠিয়েছেন, তখন যেমন ইসলামের উপর তাকে পৃথিবীতে পাঠিয়েছেন ঠিক সেভাবেই তার মৃত্যু হবে। এত ফজিলত। তো এই জন্য এই আয়াত, এই দোয়া এগুলো পড়ে তিনি যদি ঘুমান তো তাহলে আশা করা যায় যে আল্লাহ জাল্লা জালালু এর বরকাতে এই রোগ থেকে তাকে মুক্তি দান করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই নিরাপদে রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।